জার্মানির নাওয়াজ একটি ছোট্ট শহর উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই শহরের বাসিন্দারা অদ্ভুত এক কারণে বিভক্ত হয়ে পড়েছিলেন আর তা হলো জুতা ঠিকই শুনেছেন জুতার জন্যই বিভক্ত হয়ে পড়েছিল এই শহরের মানুষগুলো ফুটবল ক্লাব পরিবার এমনকি দৈনিক চলাফেরার ক্ষেত্রেও এই বিভক্তি চোখে পড়ত দোকানে যাওয়ার আগে দেখে নেওয়া হতো কার পায়ে কোন কোম্পানির জুতা এই তিক্ত প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র ব্যবসায়িক ছিল না বরং একটি সামাজিক সাংস্কৃতিক বিভাজনের রূপ নিয়েছিল এই বিভক্তির পেছনে রয়েছে দুই ভাইয়ের ব্যবসায়িক দ্বন্দ্ব ছোট ভাই এডলভ ডাসলার ডাকনাম অ্যাডি ও বড় ভাই রুডলভ ডাসলার ভুল বোঝাবুঝির কারণে তারা যোজন দূরত্বে চলে যায় কেবল নিজেরা দূরত্ব করে ক্ষান্ত হননি গোটা শহরের বাসিন্দারা দুভাগে বিভক্ত হয়ে পড়েছিল ঘটনা শুরু উনিশশো সালে প্রথম বিশ্বযুদ্ধ থেকে ফিরে অ্যাডি এবং রুডি তাদের বাবার বাড়ির বেসমেন্টে একটি জুতার কারখানা শুরু করেন অ্যাডি ছিলেন কারিগরি দক্ষ আর রুডি ছিলেন বিপণন ও বিক্রয়ের পারদর্শী তারা মিলে গড়ে তোলেন ডাসলার ভাইদের জুতার কারখানা উনিশশো সালের বার্লিন অলিম্পিকে কিংবদন্তি অ্যাথলেট জেসি ওয়েন্স যখন ডাসলার ভাইদের তৈরি স্পাইক জুতো পরে চারটি স্বর্ণপদক জিতলেন তখনই প্রথম আলোচনায় আসে তাদের নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজনৈতিক মতপার্থক্য পারিবারিক ভুল বোঝাবুঝি এবং ব্যবসায়িক উত্তেজনা সব মিলিয়ে দুই ভাইয়ের সম্পর্ক ধীরে ধীরে অবনতি হতে থাকে উনিশশো সালে দুই ভাই আলাদা হয়ে যান অ্যাডি নিজের নামের সাথে মিল রেখে কোম্পানির নাম দেন অ্যাডিডাস অন্যদিকে রুডি প্রথমে কোম্পানির নাম রাখেন রুডা পরে পরিবর্তন করে দেন পুমা তাদের ব্যক্তিগত শত্রুতা এতটাই তীব্র ছিল যে পুরো শহর খার জোজে নাওয়াজ দুই ভাগে বিভক্ত হয়ে যায় স্কুল ফুটবল ক্লাব রাস্তায় এমনকি লোকদের পায়ের জুতা দেখে তাদের পক্ষ নির্ধারিত হতো কেউ রুডলফের বাড়িতে অ্যাডিডাস পরে গেলে তাকে বেসমেন্টে নিয়ে গিয়ে পুমার জুতা উপহার দেয়া হতো দুই কোম্পানির কর্মচারীরাও একে অপরের সাথে কথা বলতো না ধীরে ধীরে দুই ব্র্যান্ডই নিজেদের জায়গা থেকে বিশ্বে পরিচিত হয়ে ওঠে অ্যাডিডাস মুনাফায় এগিয়ে থাকলেও পুমাও পিছিয়ে ছিল না উনিশশো সালে জার্মানির জার্মান জাতীয় ফুটবল দল অ্যাডিডাসের জুতা পরে বিশ্বকাপ জিতলে অ্যাডির কোম্পানি এক লাফে আন্তর্জাতিক খ্যাতি পায় পুমা আবার পেলে ম্যারাডোনা ওসাইন বোল্টের মতো বিশ্বসেরা অ্যাথলেটদের সঙ্গে চুক্তি করে তৈরি করে নিজেদের পরিচিতি তবে সব সময় ছিল না মসরিন পরিবারের অনুপস্থিতি নেতৃত্বের অভাব এবং ব্যবসায়িক ভুল সিদ্ধান্ত অ্যাডিডাসকে দেউলিয়াত্বের দ্বার প্রান্তে নিয়ে যায় ঠিক তখনই রবার্ট লুইস ডিফাস দায়িত্ব নেন সঙ্গে ক্রিশ্চিয়ান টুরেস। তারা বিপণনে গুরুত্ব দিয়ে আবার প্রাণ প্রাণ ঘুমিয়ে থাকা দৈত্য অ্যাডিডাসকে দুই ভাই তাদের জীবনের শেষ দিন পর্যন্ত কথা বলেননি এমনকি তারা মারা গিয়েছেন কয়েক বছর ব্যবধানে এবং কবর দেয়া হয়েছে একই কবরস্থানে কিন্তু যত দূরে সম্ভব একে অপরের কবর থেকে দুই সালে বহু দশক পর এডিডাস ও পুমার বর্তমান কর্মীরা এক প্রীতি ফুটবল ম্যাচে অংশ নিয়ে হাত মেলান যদিও কোম্পানির মধ্যে প্রতিযোগিতা এখনও বর্তমান দুই ভাইয়ের ইতিহাস আজও মনে করিয়ে দেয় পরিবারের দ্বন্দ্ব কিভাবে ইতিহাস সৃষ্টি করতে পারে নিউজ ডেস্ক বাংলা খবর বা অন্য